দর্শক সকলকে SM news পক্ষ থেকে স্বাগত। আমি এখন মুন্সিগঞ্জ টাউন ফুটবল মাঠে মরহুম আরাফাত রহমান কোকো স্মৃতি টি-20 ক্রিকেটে চ্যাম্পিয়ন কুষ্টিয়ার রোজা রাইডার্স, রানার্সআপ চুয়াডাঙ্গা উল্কা ক্রীড়াচক্র, ম্যাচ সেরা রাতুল, টুর্নামেন্ট সেরা জামি, মাঠের সেরা ৭০ জন দর্শক পুরস্কৃত। পুরস্কার বিতরণী মঞ্চ থেকে নামার সুযোগই পাচ্ছিল না কুষ্টিয়ার রোজা রাইডার্সের ক্রিকেট খেলোয়াড়েরা। একের পর এক ছবি তোলার আবদার মেটাতে মঞ্চের সামনে কয়েক হাজার মাঠের দর্শক ও আয়োজক কমিটির সদস্যরা। এই আনন্দের বিকেলটা স্মৃতির আয়নায় ধরে রাখার সে কি চেষ্টা সবার। খেলায় শেষ বলের সঙ্গে সঙ্গে আনন্দ উল্লাসে মেতে ওঠে কুষ্টিয়া দলের খেলোয়াড় সহ মাঠে উপস্থিত হাজারো দর্শকেরা। যেন সকলেই এই মাহেন্দ্রক্ষণের জন্য অপেক্ষা করেছিল। ২৮শে জানুয়ারি মুন্সিগঞ্জ টাউন ফুটবল মাঠে মরহুম আরাফাত রহমান কোকো স্মৃতি টি-20 ক্রিকেট টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছে কুষ্টিয়ার রোজা রাইডার্স। অপরদিকে রানার্সআপ হয়েছে চুয়াডাঙ্গা উল্কা ক্রীড়া চক্র। খেলায় চুয়াডাঙ্গা উল্কা ক্রীড়া চক্র নির্ধারিত ২০ ওভারে ১০ উইকেট হারিয়ে ২২৪ রান করে। জবাবে কুষ্টিয়ার রোজা রাইডার্স মাত্র ১৮ ওভারে ৫ উইকেট হারিয়ে ২৩০ রান করেছিল। টুর্নামেন্টে কুষ্টিয়া রোজা রাইডার্স প্রথম রাউন্ডে মেহেরপুর ইয়াং টাইগারকে ৪০ রানে, কোয়ার্টার ফাইনালে ঢাকা আনোয়ার কোচিং একাডেমিকে ৪ উইকেটে ও সেমিফাইনালে মুন্সিগঞ্জ সংহতি সংঘকে ৩৭ রানে হারিয়ে ফাইনালে উঠেছিল। অপরদিকে চুয়াডাঙ্গা উল্কা ক্রীড়া চক্র প্রথম রাউন্ডে ঝিনাইদহ কোয়াবকে ৭০ রানে, কোয়ার্টার ফাইনালে যশোর ক্রিকেট কোচিং ক্লাবকে ৩ উইকেটে ও সেমিফাইনালে মেহেরপুর MKSP দলকে ৬৭ রানে হারিয়ে ফাইনালে উঠেছিল। তবে ফাইনালে পুরো খেলায় কেটেছে টান টান উত্তেজনা। কুষ্টিয়া দলের প্রতি দর্শকদের সমর্থন ছিল প্রায় একতরফা। মাঠের চারিপাশ সহ আশেপাশে সকল ছাদ ও ভবন ছিল কানায় কানায় পূর্ণ। মাঠের ৫০০ টাকার বাইরে তো রীতিমতো ছিল জনস্রোত। হাজারো দর্শক কেউ দাঁড়িয়ে কেউ বসে খেলা দেখেছে। বর্তমানে ক্রিকেট মুন্সিগঞ্জবাসীর কাছে প্রাণের খেলা, যার মধ্যে লুকিয়ে আছে আনন্দ। এতে আনন্দের পাশাপাশি উত্তেজনা ছিল। প্রতিটি ছক্কা ও বাউন্ডারির উল্লাসে কেঁপে উঠেছিল পুরা মাঠ। উইকেট পতন হলে আনন্দের বন্যা বইত ও ভালো ফিল্ডিং করলে আনন্দ করত। কখনো ফিল্ডিং মিস করলে সীমাহীন উল্লাস করত প্রতিপক্ষের সমর্থকেরা। ফাইনালে চ্যাম্পিয়ন কুষ্টিয়া দল পেয়েছে ১.৫ লক্ষ টাকা ও রানার্স আপ চুয়াডাঙ্গা দল পেয়েছে ৭৫,০০০ টাকা। ম্যাচ সেরা ও টুর্নামেন্ট সেরা পুরস্কার পেয়েছে কুষ্টিয়া দলের রাতুল ও জ্যামি। এদিকে আলমডাঙ্গা লন্ডন টাওয়ারের মণ্ডল স্পোর্টস কর্তৃপক্ষ টুর্নামেন্টের একটি ম্যান অব the series সহ ১৫টি ম্যান অব the match পুরস্কার দিয়েছে। পুরস্কারপ্রাপ্তরা হলো কুষ্টিয়ার জামি, রাতুল ও শুভ, চুয়াডাঙ্গার অনিম, জ্যাকি ও হৃদয়, মেহেরপুরের ওমর, ঢাকার আদনান ও ইউসুফ, মুন্সিগঞ্জের রায়হান ও শামীম, যশোরের শান্ত, রাজশাহীর রাজু ও রাজবাড়ীর প্রত্যয়। টুর্নামেন্টে ২টি সেঞ্চুরি ও ১০টি হাফ সেঞ্চুরি হয়েছে। সেঞ্চুরি দুজন হলো রাজশাহীর রাজু ১৩২ রান ও চুয়াডাঙ্গার অনিম ১১৬ রান। এছাড়া হাফ সেঞ্চুরি হলো রাজশাহীর রিয়াদ ও বিদিত্য, মেহেরপুরের সামি সবুজ ও হাসিবুল, ঢাকার আদনান, মুন্সিগঞ্জের শামীম ও কাজী সুমন, চুয়াডাঙ্গার সাজু ও অনিম। মাঠে সেরা দর্শক পুরস্কার পেয়েছে যথাক্রমে জেহালার রিপন, কারিবুল, শুকুর আলী, রোকনুজ্জামান পিন্টু, মিন্টু, আলমগীর, আলামিন, মান্নান, নুরুজ্জামান, আরিফ, শাহাবুদ্দিন, আরজ আলী, মুগিজ হোসেন, বাবলি খাতুন, তঞ্জিল হোসেন, তৌফিক হোসেন, সবিতা শাহ, হালিমা খাতুন, শান্তা বেগম, সাদিয়া খাতুন, রানা বসির, ফেরদৌসি খাতুন, মিতা বিশ্বাস, গীতারানী সরকার, শ্রাবণী শর্মা, ভজন আলী, ভজন অধিকারী, ইশরাত জাহান, জেনারুল মিয়া, কালাম মিয়া, রাবিয়া খাতুন, সেলিনা খাতুন, অ্যানি খাতুন, শামসুন্নাহার স্বপ্না ও নাজমা খাতুন, মাধবদের রনি ও নাজমুল হক, রোয়াকুলির নুর ইসলাম, গড়গড়ির মণি, সনাতনপুরের ইভা বিশ্বাস, গাংনী শরীফুল ইসলাম, ওসমানপুরের মণি, খাসকরার কানাই শর্মা, রামনগরের পলাশ, আলমডাঙ্গার নজরুল ইসলাম, সিনমি খাতুন ও শুকনাল বিশ্বাস ও সাফা মিয়া, বারাদির শাকিল শোয়েব ও আবদুল্লাহ মামুন, নির্মলগঞ্জের রাসেল ও মণি, রাজশাহীর শিউলি আক্তার, গোয়ালবাড়ির আশরাফুল ফজলু ও কুদ্দুস, চুয়াডাঙ্গার ফয়সল আলী ও রাবেয়া খাতুন, চুয়াডাঙ্গার সাতগাড়ি ইদ্দিস আলী। এছাড়া খেলা চলাকালীন ক্যাচ ধরা দর্শকরা হলো প্রিন্স, সোহান, সাকিব আল হাসান ও ইমরান। সেরা দর্শকের পুরস্কার দেন যথাক্রমে চুয়াডাঙ্গা jute mill, Anas agro, Saj agro, Araf agro, doctor Imran, doctor Safayet ও ডাক্তার উজ্জ্বল সহ অন্যান্যরা। খেলায় আম্পায়ার ছিলেন সানোয়ার হোসেন, বাপ্পি হোসেন, আব্দুল মালিক ও টুটুল মোল্লা। এবার টুর্নামেন্টে অংশগ্রহণকারী ১৬টি দলের মধ্যে খুলনা বিভাগের ৯টি দল, ঢাকা বিভাগের ৪টি দল ও রাজশাহী বিভাগের ৩টি দল ছিল। ভবিষ্যতে এই টুর্নামেন্টের পরিধি আরও বাড়বে এই প্রত্যাশা নিয়ে শেষ হয়েছে এবারের জমজমাট আয়োজন। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।